এখানে ছিন্ন মস্তা যথারীতি হয়েছে, পিঙ্ক কালারের সন্ধ্যামালতি হয়েছে, এখানে একটা ছিন্ন মস্তা হয়েছে।
জল তো
ওই দেখো গন্ধরাজ, ওই দেখো গন্ধরাজ,
হ্যাঁ, গন্ধের দেখো ঝর্ণা থেকে জল বেরাচ্ছে আমার বাগানে।
হ্যাঁ ওই দেখো গন্ধরাজ, ওই দেখো কত সুন্দর লাগছে গন্ধরাজটা।
বন্ধুদেরকে দেখাও, বুঝলে,
হ্যাঁ হুম
আমার ঝর্ণা থেকে জল বেরাচ্ছে, বন্ধুদের দেখাও।
হুম,
বাগানে ঝর্ণা হচ্ছে, ঝর্ণা থেকে জল বেরাচ্ছে, দেখুন
যেন পাহাড়ের কোল থেকে ঝর্ণা বেরিয়ে যাচ্ছে।
পাহাড়ের ঝর্ণা যেমন জল বেরোয় সেরকম।
হুম,
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম বেরিয়ে আমরা বেরিয়েছিলাম, ঘুরে এসেছি। এখন এইসবগুলো দেখছি আর দুজনে আলোচনা করছি, গাছে কি কি ফুল হয়েছে, কি কি ফল হয়েছে, কি কি হবে, এইসবগুলো দেখছি আর দুজনে কথা নিয়ে আলোচনা করছি। সবাই নিশ্চয়ই ভালো আছে, যে যেখানে আছে ভালো আছে, আমরাও ভালো আছি। তো গরম কিন্তু ভালোই পড়েছে, যাকে বলে গরম। তবে একটা কি, রোদের তাপটা বেশ ঝাঁঝালো, কিন্তু গরমের এক হাওয়া সেটা নেই, সেটা কিন্তু পাচ্ছি না এখনো পর্যন্ত।
আপেক্ষিক আর্দ্রতাটা কম আছে বলে গরমটা আর কি।
হ্যাঁ, আর কিন্তু এই সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। তা দাঁড়ান, এখন তো অনেক বাকি গরমের।
হুম হুম,
ঠিক আছে, সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব কিছু দেখতে পাবেন। আর চলুন আমি কাজগুলো করি, ঝটপট করে সঙ্গে থাকুন।
তোমার ওই গাছে ফুল এসছে গো, এটা এ গাছ সব জামরুল গাছ, ওই দেখো, ওই দেখো ফুল এসছে,
জামরুল, এই তো জামরুল গাছ, এই তো আমার প্রিয় ফল হচ্ছে জামরুল।
ওই দেখো,
এইটা একটা নার্সারি, আমি তাই ভাবি কবে ফুল আসবে, কবে ফুল আসবে।
এই যে ফুল এসে গেছে। ঠিক আছে।
এবার ফুল আসবে বুঝলে, এগুলো তো দেশি, হাইব্রিডের না।
হুম হুম হুম।
আর সতেরো গাছে ফুল এসছে নাকি কে জানে, ওগুলোও দেখতে হবে।
আজকে স্পেশাল বিউলির সরুচাকলি। এটা কি করবে?
আজকে সরু চাকলি করবো। এতে বিউলির ডালটা আছে, গত রাত্রে সব ভিজিয়ে রেখেছিলাম বুঝলে।
হুম, বিউলির ডাল আর চাল, এটা আতপ চাল, সরু চাকলি করবে।
হ্যাঁ হ্যাঁ, আতপ চাল কিন্তু, হ্যাঁ 3 কাপ আতপ চাল আছে আর আধ কাপ হচ্ছে বিউলির ডাল আছে, দিয়ে ভিজিয়ে রেখেছি।
ঠিক আছে।
লবণটা দিয়ে দিলাম।
ডাল বাটা হয়ে গেছে, নুন দিয়ে দিলে, এবার চিনি দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে চিনি দিয়ে দিচ্ছি।
হুম,
এবারে ঝাল দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা আধ ঘন্টা এরকম মিশ্রণটাকে রেখে দেবো।
ও এটা ফেটে নিচ্ছ, আধ ঘন্টা রেখে দেবে।
হ্যাঁ, আধ ঘন্টা রেখে দেবো। এই আধ ঘন্টা পরে ফিরে এলাম, দিয়ে দিচ্ছি চাটুতে। তেলটা চারদিকে ছড়িয়ে।
এইটা তেলটা হয়ে গেছে, সরু চাকলি বসে গেছে, বেশ গোল হয়ে গেছে, বাহ সুন্দর ছেড়ে যাচ্ছে,
হুম
উল্টে গেল, সরু চাকলি উল্টে গেল, ব্রাউন হয়ে ভাজা হয়েছে,
হুম, সরু চাকলি তুলে নিচ্ছি এই যে।
দুটো সাইডে সুন্দরভাবে ভাজা হয়েছে, কমপ্লিট।
হ্যাঁ, এবার তুলে নিচ্ছি। আর তেল দেবো না, প্রথমবারে তেল দিয়েছি না, তেল দিতে হবে না। এটা ননস্টিক প্যান তো।
হুম, বাও, হুম, বিউলি সরু চাকলি কমপ্লিট।
একবার তেল দিয়েছিলাম বুঝলে। হ্যাঁ হুম হুম
বাহ, খুব সুন্দর ভাজা হয়েছে। তাহলে বিউলির সরু চাকলি,
খোসা সহ বিউলি সরু চাকলি।
সরু চাকলি কমপ্লিট।
হ্যাঁ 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 কমপ্লিট।
শুরু করুন।
আজকে তাহলে এটা কি?
আজকে হচ্ছে খোসা বিউলি সরু চাকলি।
খোসা বিউলি সরু চাকলি।
হ্যাঁ হ্যাঁ, মানে সাদা বিউলিটা নয়, এটা খোসা বিউলি।
বাহ, না শুরু করো একটু, দারুণ লাগছে।
হ্যাঁ একটু গরম গরম
হ্যাঁ,
খেয়ে দেখ কেমন হয়েছে।
গরম একদম, দেখ একটু খেয়ে দেখ খেজুর
হুম,
ঘিটা তো পুরো একদম ইয়েতে পুরো একদম দারুণ লাগছে দেখতে।
গুড়। হ্যাঁ, ঘি না তেল, সাদা তেল।
তেল, আচ্ছা
হ্যাঁ,
তেল দিয়ে করেছে।
আর খেজুর গুড়টা দিয়ে খা, দারুণ লাগবে।
এই যে, হুম
হুম,
হুম,
হ্যাঁ আজকে স্পেশাল।
হেভি, দুর্দান্ত,
কি রে, ঠিক আছে, ছেলে বৌমা খাচ্ছে আজকে। কি রে কেমন লাগছে, ভালো আছে তো?
দারুণ হয়েছে,
মশলাগুলো বেশ মুখে লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মশলাগুলো দিয়েছি সব। আর এইভাবে আপনারাও করবেন, ভালো লাগবে।
বেশ ভালো লাগছে,
আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।
বেশ ক্রাঞ্চি, বেশ ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম।